সম্মানিত সভাপতি, আমাদের পরম শ্রদ্ধেয় প্রফেসর আবুল কাশেম ফজলুল হক, যাকে আমার নিজের শিক্ষক হিসাবে আমি দূর থেকে নিয়ত শ্রদ্ধা জানাই, ভালোবাসি। একজন অসামান্য শিক্ষাবিদ, নির্মোহ শিক্ষাবিদ বলতে যারা বুঝি। আমি তাকে নিয়ে কথাটা বলছি এই জন্যে, কবি এই আমাদের যে সম্পাদক এই গ্রন্থের সীমান্ত আকরাম, ও যখন আমাকে ফেসবুকে আমার নাম্বারটি চাইল আমার সঙ্গে কথা বলবার জন্যে, সীমান্ত আকরাম যখন নামটা দেখলাম মনে হলো কবি হবে। তখনই সে জানালো আমাকে আসাদ ভাইকে নিয়ে আজকে তার একটা স্মারক গ্রন্থ তারা করেছেন, এটির প্রকাশনা উৎসব হবে, এ উৎসবে স্যার থাকবেন, আমার বন্ধু সলিমুল্লাহ খান থাকবেন, আনোয়ারা সৈয়দ আপা থাকবেন। সবচেয়ে বড় কথা আসাদ চৌধুরীকে নিয়ে অনুষ্ঠান হচ্ছে। আজকে আমি নোয়াখালী থেকে আসছি। গতকালকে নোয়াখালীতে দুদিন ব্যাপী একটি কবিতা উৎসব হচ্ছে, সে উৎসবে আমি গিয়েছিলাম। শুধু এই অনুষ্ঠানেই আসাদ ভাইয়ের প্রতি ব্যক্তিগত দায়বদ্ধতা থেকে, ভালোবাসা থেকে শ্রদ্ধা জানাবার একটা সুযোগ পাবো সকলকে নিয়ে আমি ছুটে আসছি। দুদিনের অনুষ্ঠান, একদিন থেকে ওদের কাছ থেকে আমি চলে আসছি। এবং আমি যখন নোয়াখালী গেলাম, আসাদ চৌধুরীর স্মারক গ্রন্থ, এই গ্রন্থটি আমি সঙ্গে নিয়ে যাই। আমি অবাক হয়ে যাই, তরুণ সীমান্ত আকরাম ওর যে সম্পাদকীয় ভূমিকা লিখেছে সেটি আমি পড়েছি। তার ভাষা এবং তার রুচি সব কিছু মিলিয়ে একটা নিখুঁত গ্রন্থ সম্পাদনা করেছেন। এবং দেশের বরেণ্য একজন শিল্পী হাশেম খানের আঁকা ছবি দিয়ে, পোর্ট্রেট দিয়ে এই প্রচ্ছদ করেছেন। যে লেখাগুলো এখানে সংকলিত হয়েছে একজন আসাদ চৌধুরীকে পাওয়ার জন্যে, এই লেখাগুলো প্রকৃত অর্থেই প্রতিটি লেখা বিভিন্ন আঙ্গিকে লেখা হয়েছে। যে একজন অসাধারণ মানুষকে আমরা পাই, যে মানুষের জন্যে আসাদ ভাই সারা জীবন মানুষ খুঁজেছেন তিনি। আসলে আমরা কি মানুষ এখানে? মানুষ কি দেখা যায়? মানুষ কিন্তু দেখা যায় না। আমরা জীব দেখি, জন্তু দেখি, আমরা মানুষ দেখি না। আর মানুষ তো জন্ম নেয় না, জীব জন্ম নেয়। মানুষ হতে হয়। তো মানুষ বানাবে কে? একমাত্র মানুষই মানুষ বানাতে পারে। এখন রাষ্ট্রের কথা বলা হচ্ছে। আমরা যে মাটির উপরে দাঁড়িয়ে যাচ্ছি, এই মাটি বড় দুর্ভাগা। তিরিশ লক্ষ শহীদের রক্ত মিশে আছে এই মাটিতে। আমি যে জনপদের মানুষ, আমার বাড়ি সন্দ্বীপ, বিচ্ছিন্ন একটা দ্বীপের মানুষ আমি। এই bangladesh এর শতকরা নব্বই জন মানুষের গায়ে কাপড় ছিল না। আব্রু ঢাকবার জন্যে যতখানি বস্ত্র, ছিন্ন বস্ত্র ছিল, পেটে খাবার ছিল না। হতদরিদ্র এক জনপদের মানুষ ছিলাম আমরা। আমাদের পায়ে কিন্তু জুতো ছিল না। আজ bangladesh কোথায় এসে দাঁড়িয়েছে, কোথায় গেল? এ bangladesh কি করে এটি সম্ভব হয়েছে? কবি আসাদ চৌধুরী প্রকৃত অর্থেই তিনি চৌধুরী। জমিদার পরিবারে তাঁর জন্ম। তাঁর বাবা আরিফ চৌধুরী জমিদার ছিলেন। তিনি প্রাদেশিক আইনসভার সদস্য ছিলেন, বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সঙ্গী ছিলেন। অর্থাৎ এদেশের মানুষের মুক্তির জন্য, প্রকৃত অর্থে মানুষের মুক্তি, জীবজন্তুর মুক্তি নয়। আমরা তো যে লড়াইগুলো করে যাচ্ছি, যে তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়েছে দেশটার জন্য, তারা তো প্রকৃতির মাটির সন্তান ছিল। কই আমি তো দিতে পারিনি, আমরা তো দিতে পারিনি। মাতৃভূমির জন্য রক্ত দেয়া তো সবাই পারে না। তারা কেন দিয়েছিল? তারা রক্ত দিয়েছিল বলে আমি আজকে এখানে এইভাবে দাঁড়িয়ে আছি, আমরা এখানে আছি, তাদেরই অবদান। এই রাষ্ট্র বানিয়েছে কারা? জনগণের রাষ্ট্রের মালিক, কাউকে প্রভু বানাবার জন্য নয়। সেই জনগণকে আমি ছোট করব, সেটা তো হয় না। আমরা হাজার হাজার কোটি টাকা ব্যয় করে ব্রিজ বানাবো, কালভার্ট বানাবো, রাস্তা বানাবো, সেখান দিয়ে জীব যাবে, জন্তু যাবে, শিয়াল যাবে, কুকুর যাবে, মানুষ যাবে না, সে উন্নয়নের তো দরকার নেই। আমি খুব বড় বিপদে পড়েছিলাম এই কথা, এই উক্তিটি করে। এটা খুব গুরুত্বপূর্ণ সেমিনার বলা যেতে পারে। bangladesh এর চৌষট্টি জেলার ধরেন জেলা পরিষদের চেয়ারম্যান নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ ব্যক্তি রাষ্ট্রের জন্যে। সরকার একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী আছেন, প্রতিমন্ত্রী আছেন, সচিব আছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমি যখন বললাম যে আমরা এখানে যারা আছি আমরা কিন্তু কেউ মানুষ নই, বা কে মানুষ কেউ জানে না, আমরা সব জীব জন্তু। আল্লাহ বলেছেন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষ বলেছেন। কিন্তু সে মানুষ তৈরি করবার জন্যে বললাম, জেলা পরিষদের চেয়ারম্যানদের বললাম, আপনারা আপনাদের তো আর ব্রিজ কালভার্ট রাস্তাঘাট করার দরকার নেই, স্কুল কলেজ আছে, শিক্ষা খাতে সংস্কৃতির জন্যে আপনারা কাজ করুন, আপনারা সহায়তা দিন, রাস্তা বানাবার দরকার নেই, শিল্পের সৌন্দর্যের রাস্তা বানান, কল্যাণের রাস্তা বানান, সমৃদ্ধির রাস্তা বানান, এই এই অবাগা দেশটাকে একটা জায়গায় নিয়ে আসুন। আমাদের এক কবি যে কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছেন, তার অনেক ক্ষোভ, তারুণ্যের ক্ষোভ আসবে স্বাভাবিক, তরুণেরাই তো দাঁড়াবে, সত্যের সপক্ষে, সুন্দরের পক্ষে দাঁড়াবে। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, আমি যে মাটির উপর দাঁড়িয়ে আছি এই মাটিকে বুঝতে হবে। আমাদের কতগুলো কনফ্লিক্ট রয়ে গেছে, অমীমাংসিত। এটা যেটা আমার কেন জানি বিশ্বাস, হয়তো কিয়ামত পর্যন্ত এই কনফ্লিক্ট আমাদের থাকবে। যতদিন থাকবে আমরা কিন্তু পিছিয়ে যাব। আজকে কবিতা নিয়ে যখন কথা বলি, আমাদের কবিতার সবচেয়ে বড় শক্তি, আমার বলতে bangladesh এর কবিতার কথা বলছি বা আমাদের bangladesh সাহিত্যের বড় শক্তি হচ্ছে আমাদের বায়ান্নের ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধের চেতনাবলী, উনসত্তরের গণ অভ্যুত্থান, তারপরে দিয়ে সত্তরের নির্বাচন, একাত্তরের মুক্তিযুদ্ধ এবং পরবর্তী দুঃখজনকভাবে বঙ্গবন্ধুর মর্মান্তিক তিরোধান আমাদের কবিতাকে, আমাদের সাহিত্যকে অন্য একটা মাত্রা দিয়েছে। এই বিষয়গুলো বুঝতে হবে। আমরা এখন আর অভাবের কথা বলার কোনো সুযোগ নেই, আমাদের আর কোনো অভাব নেই, আমাদের আর অনুন্নয়নের কথা বলার সুযোগ নেই। আজকে নোয়াখালী থেকে আসার পথে ইচ্ছা করে আসছি যে গ্রামের ভিতর দিয়ে যাবো, দেখি কেমন উন্নয়ন হয়েছে, অবাক হয়ে যায়। আমি আমার বাড়ি সন্দ্বীপ, আমি ভাবতেই পারি না ছোটবেলায় কুপি বাতি জ্বালিয়ে পড়ালেখা করেছি এক ঘন্টা, ওই কেরোসিনের কুপি বাতি জ্বালিয়ে। আর এখন সন্দ্বীপের মতো একটা বিচ্ছিন্ন দ্বীপ, প্রত্যেক ঘরে ঘরে বিদ্যুৎ বিদ্যুৎ পৌঁছে গেছে, আধুনিক জীবনযাপন করতে সব কিছু পেয়েছে। এই bangladesh টা এখন অন্য এক bangladesh হয়ে গেছে। কারা বানিয়েছে? জনগণই করেছে। এই জনগণের শক্তি এবং সম্ভাবনাকে যদি আমরা ধারণ না করি তাহলে তো আমরা দাঁড়াতে পারবো না। আমাদের এখন পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ এবং ভালোবাসাটাকে দিকে নজর দিতে হবে, নিজে নয় অন্যকে বড় করে দেখতে হবে। প্রকৃত মানুষ তো তিনি, যিনি অন্যকে বড় করে দেখেন। রাজনীতি করবেন কে? যিনি অন্যের জন্য জীবন দিতে পারেন।